সামান্য আরো তাপ বেড়ে যাবে প্রচন্ড গরম চারদিকে গরম বেড়ে যাচ্ছে বাংলাদেশে সারা ওয়ার্ল্ডের আবহাওয়া ক্লাইমেট পরিবর্তন হচ্ছে কার্বন মনোক্সাইড এর পরিমাণ আমরা বাড়িয়ে ফেলছি পৃথিবীর ভিতরে গরম বাতাস পৃথিবীর দিকে আসছে রসুল হাদিস শোনেন নিজেকে সজাগ করেন আজকে যদি আমি প্রশ্ন করি আমাদের বাংলাদেশের একজন হিট অফিসার আছে দেখবেন ওনার কাছে পরামর্শ জানতে চাওয়া হয় যে এই যে প্রচন্ড গরম এই গরমের সময় করণীয় কি আমাদের পিসগুলা গলে যাচ্ছে আগে আমরা আরব দেশে দেখতাম ডিম ভাজা যায় গরমের ভিতরে শুধু খালি গরমের ভিতরে রেখে একটু তেল ডেলে দিয়ে ডিম দিলে বাস ভাজা হয়ে গেল চুলা লাগে না এমনি ডিম বাজা হয়ে গেছে আমি পাঁচ বছর মিশরে পড়ছি পাঁচবার আমি বৃষ্টি দেখি নাই পাঁচবার পাঁচ বছরে অথচ এখন এমন অবস্থা আমাদের দেশের বৃষ্টি যেন তাদের দেশে চলে গেছে হ্যাঁ হ্যাঁ বলছিলাম যে পাঁচ বছরে পাঁচবার বৃষ্টি হয় নাই বৃষ্টি হলে আরবের লোকেরা রাস্তার মধ্যে নেমে যেত ইয়া মাতার ইয়া মাতার বলে বলে মানুষ চিৎকার করত সে জায়গায় কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে আল্লাহর আজাব শুরু হয়ে গেছে মুসলমান এই আজাব বুঝবেন আল্লা হামরা বাতাসের সঙ্গে আগুন আসবে ফায়হুন মিন ফায়হ জাহান্নাম জাহান্নামের তাপের মতো কষ্ট মনে হবে এই তাপ তো বড় সাধারণ আর তাপ বেড়ে যাবে প্রচন্ড গরম চারদিকে ছড়িয়ে পড়বে তাপ দাহ চারদিকে বেড়ে যাবে খরা সারা খরা সারালামতে টিপ খরা লেগে যাওয়ার আলামতে টিপ চারদিকে আমার বাংলাদেশে সলাতুল ইস্তিস্ক বৃষ্টি প্রার্থনা করে সলাত আদায় করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করা হচ্ছে আল্লাহর কাছে মানুষেরা বারবার দোয়া করতেছে আল্লাহ রহমতের বৃষ্টি দেন আল্লাহম্মা কৃষ্ণা গৈছেন মুগইছেন মুড়ি আন্না ফিয়া উপকারী বৃষ্টি দেন ফসল নষ্ট হওয়া থেকে হেফাজত করেন গুনার কারণে যিনি বৃষ্টি বন্ধ করে দেন তিনি কে